Amanda. Tá autorizada, partiu Amanda na perna direita, mandou a bomba! Gol!
Copa America ফেমিনিনার দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হয় ব্রাজিল এবং উরুগুয়ে। ব্রাজিল উরুগুয়েকে ৫-১ গোলে পরাজিত করে ফাইনালে উন্নীত হয়েছে। দেখে নেওয়া যাক ম্যাচের গোলগুলো। খেলার ১১ মিনিটে গোলমুখে উঁচু করে বাড়ানো বলে হেডে Amanda Gutierrez goal করে ব্রাজিলের গোলের সূচনা করেন। ১৩ মিনিটে Gio Garbelini goal করে ব্রাজিলকে ২-০-তে এগিয়ে নেন। ২৭ মিনিটে পেনাল্টি পায় ব্রাজিল। পেনাল্টি থেকে মার্তা ব্রাজিলের হয়ে তৃতীয় গোলটি করেন। ম্যাচের চতুর্থ এবং উরুগুয়ের পক্ষে প্রথম গোলটি হয় আত্মঘাতী গোল থেকে। ম্যাচের ৫১ মিনিটে উরুগুয়ের কর্নার কিক ক্লিয়ার করতে গিয়ে বল নিজেদের জালে জড়িয়ে দেন ইসা হাস। খেলার ৬৫ মিনিটে ম্যাচের পঞ্চম এবং ব্রাজিলের হয়ে আবার গোল করেন Amanda Gutierrez. ফ্রি কিক থেকে দারুণ গোল করেন তিনি। ব্রাজিল এগিয়ে যায় ৪-১ গোলে। ব্রাজিলের হয়ে শেষ পেরেকটি মারেন Dudinha. ম্যাচের ৮৬ মিনিটে দারুণ গোল করেন তিনি। আগামী ২রা আগস্ট দিবাগত রাত ৩টায় ব্রাজিল ফাইনালে মুখোমুখি হবে কলম্বিয়ার। আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাই।